হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? এই যে এই বছরের প্রথম আম আমাদের হাতে। এই বছর এখন পর্যন্ত আম খাইনি আমরা, এই যে এবার খাবো। কত বড় বড় পাকা পাকা আম। আহ ঘ্রাণ, পাকা আমের ঘ্রাণটাই মানে অনেক সুন্দর। এই যে ফার্স্ট টাইম যেহেতু আম কেনা হয়েছে, এর জন্য আজকে একটু খেয়ে দেখবো যে এই বছরের আমগুলা কেমন। মানে এখনই কাটবো, মাত্রই আনা হয়েছে বাজার থেকে, এখনই আমগুলা মানে একটা আমাকে কাইটা দেখি যদি ভালো লাগে বাকিগুলা কাটবো। আর আরো এত আম আসতেই থাকবে এখন, যেহেতু আমের সিজন চলে আসছে আর আম আমাদের সবারই অনেক বেশি পছন্দ। এখন দেখি যে আমটার ভিতরে কেমন, লাল না সাদা।
এটা কি আম বলতে পারো?
না, আমি তো আমের নাম জানি না।
দেখি।
এই আমটার নাম কি?
গোবিন্দভোগ।
গোবিন্দভোগ। গোবিন্দভোগ এত বড় হয়?
এখন বেরোইছি গোবিন্দভোগ প্রথম, সর্বপ্রথম।
ও কে জানে, আমি আম জানি না, মানে আমি নাম জানি না, কিন্তু আম খাইতে জানি।
সাতক্ষীরার, সাতক্ষীরার এটা।
আম অনেক পছন্দ আমার। ফলের ভিতরে সব থেকে ফেভারিট হচ্ছে আম। আমের থেকে মজা আর কিছু হইতেই পারে না। এখন আমি আম কাইটা দেখি কি অবস্থা আমের ভিতরে।
কত করে আছে কেজি এগুলো?
আমি জিজ্ঞাসা করি নাই যে কত টাকা করে আনছে আম। এখন আমি একটু কাইটা দেখি। আমি সব নিয়ে রেডি হয়ে আসছি আম কাটার জন্য। বড়টা নিছি কাটার জন্য। বিসমিল্লাহ।
কি না নষ্ট না, হয়তো এই
কি হয়েছে এটা?
কাটো দেখিয়ে নেই কি অবস্থা। না ঠিক আছে, ওই ফরমালিন দিচ্ছে মনে হয় না, এই জন্য এরকম কালো হয়ে গেছে।
এগুলো কারেন্টে হিট দিয়ে পাকানো হয়েছে বুঝছো, এর জন্যই তো এর জন্যই তো এই অবস্থা হয়েছে।
হুম হুম, এই জন্যই কালো হয়ে গেছে।
আহারে, বছরের প্রথম আম, এরকমের তো হওয়ারই কথা নাই।
পাঁচ তারিখ থেকে আম ভাঙছে কিন্তু বাংলাদেশে, সাতক্ষীরায় প্রথম।
তা তো জানি না,
হিট দিয়ে পাকাইছে তো লাল, দেখো না কত সুন্দর লাল হইছে।
দেখি। আমি এরকম করে তাকাইলাম কি জন্য বলো তো?
পোকা জন্য ও না, এই আম পোকা নাই,
হ্যাঁ, আমি দেখতে আছি যে এটার ভিতরে আবার পোকা আছে নাকি, এই জায়গায় এরকমের কি জন্য?
এই এই আমে পোকা হয় না।
আচ্ছা, এগুলো তো আমাদের দেশি আম না, আমাদের গাছের দেশি আমে তো পোকা নাচানাচি করে।
হুম
যাক, আমি তো ভয় পেয়ে গেছিলাম। না, ভিতরটা সুন্দর না?
হুম,
আমি দুই চোখের অনুবীক্ষণ যন্ত্র বানাইয়ে তারপরে তখন তাকিয়ে রয়েছে আমের দিকে। কোনটা তোমার, এটা খাবা না এটা খাবা?
খাও তুমি আগে।
আগে কাটি তারপরে খাওয়া। আমি আগে বিসমিল্লাহ করে নেই।
হুম,
বিসমিল্লাহ। মিষ্টি, অনেক মিষ্টি, কিন্তু আরো মিষ্টি হয়ে যাবে আর কিছুদিন পর। মানে হিট দিতে পাকানো এটা বোঝা যায় খাইলে। মিষ্টি ঠিক আছে, এমনি টক না, টকের কোনো চিহ্ন নাই, কিন্তু অতিরিক্ত মিষ্টি না। আলহামদুলিল্লাহ, বছরের প্রথম আম যেমন হোক মজা, ভালোই হয়েছে। খাও, খাই দেখো
বিসমিল্লাহ।
কেমন।
মোটামুটি অত মিষ্টি না।
মোটামুটি হ্যাঁ, প্রথম আম যেমনই হোক মজা। এই যদি এখন যদি ঘরে কয়েক আইটেমের আম থাকতো তাহলে হয়তো এটা লাস্টের কাতারে থাকতো, কিন্তু এরা এখন তো একলাই আছে, এটা একাই রাজা। ভালো, মজা।
যাও সবাই যাও।
তুমি আরেক পিস নাও। কে কে এই বছর আম খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর ওই যে আকাশের অবস্থা, আকাশটা কত সুন্দর আজকে।
খাবা? হুম হুম খাবা।
শেষ। সবাই খাওয়াইয়া বিচি খাইতে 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 আছে এখন।
আমি তো আমি খাইছি, বিচিটাও আমি খাই, আমি এক্সট্রা পাইছি এটা।
বিচি টক, বিচি টক না,
বিচিটা এটা টক, ভালোই টক।
বিচি খাওয়া যায় না, এত টক খাওয়া যায় নাকি?
জি না, অত টক না, বিচি তো টক আছে কিন্তু অত টক না।
বিচি টক থাকে তো।
এক সপ্তাহ পরে যদি সবাই আম কেনে তাইলে ভালো আম খাইতে পারবে।
মজার মজার আম পাওয়া যাবে।
হুম।
আর কত আইটেমের এখন আম বেরোইবে,
আর বেশি শখ থাকলে কিনা খাইয়া দেখতে পারেন অল্প কিছু, কিন্তু পরামর্শ এক সপ্তাহ পরে কেনে আম, বেশি করে কিনলে না।
যেটা খাইতে মন চাইবে সাথে সাথে কিনা খাইবেন। আমার মতো।
না এখন দামও বেশি, তারপর স্বাদও তেমন না। এক সপ্তাহ পরে দামও অনেক কমে যাইবে, স্বাদও পাইবে। কি করো?
এই তো রান্নার শেষ পর্যায়ে আসছি।
হুম, কি এটা?
এটা এটা হচ্ছে নারকেল, এটা হচ্ছে শুকনো মরিচ, এখানে সরিষা আর জিরা।
নারিকেল।
বলো তো কি করবো? অবশ্যই ভর্তা করবো তো বুঝতেই পারছি, আজকে কি ভর্তা করবো বলো তো?
বলতে পারি না তো কি ভর্তা করবা।
এর সাথে আরো আছে এই যে, এটা কি বলতে পারো?
পাট শাক, পাটের শাক,
পাটের শাক এইভাবে ভর্তা খায়? হম, ভাবতেও পারো না তুমি এটা কি হইতে পারে। এখানে কি কি দেখতে পাও বলো তো?
পেঁয়াজ, রসুন, পাটের শাক।
ইম্পসিবল। এটা হচ্ছে আমাদের আমার শ্বশুর বাড়ির বিখ্যাত
এত রূপ কেন?
একটা পাতা, এতখানি একটা পাতা, এতটুকু একটা পাতা আনছি সামনের থেকে। সেই পাতা বিখ্যাত শাহিন কচু, কাঠ কচু, যেটা সোনালী কচু, তিনটা নাম বললাম, কে কে কোন নামে চিনেন জানি না।
ও, ওই কোচ
ওই কচুর পাতা আজকে ভর্তা করবো। আমার কাছে ভর্তাটা অনেক বেশি মজা লাগে, আর এই ভর্তাটার জন্যই কচু পাতাটাকে
দেখাইলে না যে যখন আনছো।
এমনিতেই দেখাইনি তোমার, তাহলে তো সারপ্রাইজ দিতে পারতাম না। ভাবছিলাম এখনো বলবো না, খাওয়ার সময় বলবো, তারপরে বলে দিলাম। করবো কি দিয়ে জানো?
বাটো।
নারকেল, সরিষা, জিরা আর হচ্ছে শুকনো মরিচ।
আচ্ছা বাটো।
আচ্ছা বাটবো তো, আজকে আরো কিছু রান্না করছি দেখবা না?
কি?
এই যে এটা হচ্ছে ছোট ছোট মাছ চচ্চড়ি করছি,
ও, আলু দিয়ে না?
ছোট মাছ, হ্যাঁ আলু দিয়ে আজকে চচ্চড়ি করছি। আর এখানে হচ্ছে কলমি শাক ভাজা,
ও, কলমি শাক,
হ্যাঁ। আর এখানে হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করছি, হ্যাঁ হ্যাঁ লাউয়ের ডাল।
লাউ, লাউর ডাল।
লাউয়ের ডালটা আমরা একটু ঘনই খাই, আমার কাছে ঘনটাই ভালো লাগে, এর জন্য অনেক ঘন করে রান্না করা হয়েছে আজকে।
হুম।
আর এখানে ভাত ভাত চলতেছে রান্না, এই যে ভাত আমার প্রায় হয়ে গেছে সেদ্ধ। এখন শুধু আমার ভর্তাটা হলেই শেষ রান্না। আজকে ফার্স্ট হয়ে গেছি আমি। অবশ্য আম্মু সব মানে ভর্তাটা কিন্তু আম্মুর রেসিপি, একদম আম্মু যেভাবে করে না সবকিছু আমাকে এই জায়গায় আম্মু গুছিয়ে দিয়ে গেছে, জাস্ট আমি শুধু বাটনা বাটবো। ভাতটা আর দুই মিনিট পরে দেওয়া লাগবে।
আজকে তো এত তাড়াতাড়ি করলে কি হবে?
এখন
আজকে সাড়ে এগারোটা বাজে।
আজকে সুপার ফাস্ট ওমেন হয়ে গেছি।
একটু পানি দিয়ে নেব। আমি এখানে মরিচটা তেলে টাইলা নিছি, হালকা একটু জিরা, একটু সরিষা। এইটা হচ্ছে কেনা মেয়োনিজ। এই মেয়োনিজটা কিনে আনা হয়েছে, কিন্তু খাই আমার কাছে একদমই ভালো লাগে না, এর জন্য আমি রেখে দিচ্ছি, এটা খাবোই না। এটা হ্যাঁ, এটা সুপার শপ থেকে আনা হয়েছে,
কেনা মেয়োনিজ, দাম নাই তো।
এটার দাম দেওয়া নাই, জানি না কত এটা আনছে, কিন্তু আমার কাছে ভালো লাগে না, এর জন্য আমি এটা খাবো না।
তার চেয়ে সাবিয়ার বানানো মেয়োনিজটা বেশি মজা।
হ্যাঁ, এই রেসিপিটা আমার আমার সব থেকে বেশি ফেভারিট, মানে ভর্তার ভিতরে। ভর্তার তো সব ভর্তাই মজা লাগে, বাট এই ভর্তাটা একটু বেশি মজা অনেক। সব মিশিয়ে নিলাম একসাথে, বাস কমপ্লিট। এই ভর্তাটা অনেক মজা, অনেক মজা। খাইয়ে দেখো
না, ভাত খাওয়ার সময়
এই ভর্তাটা, সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি তো রেসিপি দেখিয়ে দিছি।
ভাত খাইতে ডাকছে, এখন বাজে চারটা। কয়টা বাজে?
কোথায় চারটা বাজে? চারটা বাজে নাই, কয়টা বাজে জানি না, কিন্তু চারটা বাজে না। বসো।
এটা হলো এই ভর্তাটা না, কচু ভর্তা।
ভর্তা, কচু পাতা ভর্তা।
ভর্তা,
এটা হচ্ছে কলমি শাক, ছোট মাছ চচ্চড়ি আলু দিয়ে।
কলমি শাক, ছোট মাছ।
এটা হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করছি। এই যে
হুম, দাও।
তুমি তো সব একসাথেই খাও, ওই জন্য একসাথে দিলাম।
হুম, হয়েছে। তুমি খাবা না?
হুম, খাও।
বিসমিল্লাহ। মাছ, হুম, মাছটা মজা হয়েছে,
হুম,
আলু মজা, গুড।
হুম, thank you.
লেবু কেটে দিয়েছে।
যে কাঁচামরিচ, কাঁচামরিচ ছাড়া চলে না। বাড়িতে খাও বোম্বাই মরিচ, মরিচ আর মরিচ।
মলেন্দা বলি না।
আর লেবু খেলে না, লেবু কাটছি না, লেবু নাও।
লেবুর কথা মনেই নাই আমার।